ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম ঐক্যের গুরুদায়িত্ব সৌদি আরবের উপর, এমনটাই মনে করছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সম্প্রতি কাতারের রাজধানী দোহায় আরব ইসলামী নেতাদের শীর্ষ সম্মেলনের সাইডলাইনে Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে এক বৈঠকে এই মন্তব্য করেন তিনি।
که حملات هفته گذشته به دوحه.
বৈঠকে ইরানি প্রেসিডেন্ট বলেন, সৌদি আরব ইসলামী দেশগুলোকে ঐক্যবদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ইরান, সৌদি আরব ও তুরস্কের মতো মুসলিম দেশগুলোর মধ্যে সম্পর্ক বৃদ্ধি পাওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন Saudi crown prince Mohammed bin Salman. তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েল সরকারের আগ্রাসন ও বাড়াবাড়ি প্রতিরোধ করতে ইসলামী দেশগুলোকে দীর্ঘমেয়াদে ক্ষমতাবান হতে হবে। মুসলিম বিশ্বে নিজের স্বাধীনতা ও মর্যাদা কার্যকরভাবে রক্ষা করতে হবে। আঞ্চলিক ও ফিলিস্তিনের পরিস্থিতির উপর জোর দিয়ে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান বলেন, আমাদের অঞ্চলটি একটি বিশেষ পরিস্থিতিতে রয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের সবচেয়ে কার্যকর উপায় হল ইসলামী রাষ্ট্রগুলোর ঐক্য। News desk, Hello Bangladesh, Dhaka.